মানে শুরুতে আপনি যে এটা এটা যেটা ভুল করছেন, ঠিক আছে নি, এটা আপনি রাখা দরকার ছিল আপনার ইয়া সিঁড়ির যে মেইন রডটা এক্সট্রা ছাদের এক্সট্রা টপ পর্যন্ত রাখার দরকার ছিল আপনার, ঠিক আছে। ওইখান থেকে যখন কাটতে মাপ দিয়ে কাটতেন, এখন এটা আপনি বিমে পড়ছে, ঠিক আছে না, যে বিমে পর্যন্ত পড়ে থাকবে, কিন্তু এটার এই রডটা টোটালি ছাদের এক্সট্রা টপ পর্যন্ত চলে যাবে, ঠিক আছে নি। আর একটা হচ্ছে আপনার এনআইএন, হুম না এগুলা আপনার এখন ল্যাফিং করাইয়া সবগুলা দিতে হবে। এরপরে আপনার এই যে রড এনে রাখছেন, সবগুলা রড সাইডটা রডে আপনি এত ছোট ছোট রাখছেন, ডালাই দিলে আর রড থাকতে না, ডালাই দিলে রড থাকবে। ল্যাফিং ঢুকাইবেন যে আপনার ল্যাফিং তো এটা রাখতে হবে টোটালি ছাদে, বিমে বিম কলামের জয়েন্টে কখনো ল্যাফিং হয় না, বুঝছেন নি? বিম কলামের জয়েন্টে কোনো ল্যাফিং হয় না, ল্যাফিং হইব আপনার এই লেভেলে, দুই ছাদের মাঝখান লেভেলে, মিডল পয়েন্টে, বুঝছেন নি? অল্টারনেটিভ করা লাগে কিছু রড আপনার।
অনলাইনে তো করা লাগে স্যার, যে লেভিং আছে আমি বলছিলাম যে এই কলমের যে ছটা রড উপরে অন্তত তিনটা রড পাওয়া লাগবে।
হুম এটা নিচে আমার কথা শুনুন, এই চার যে আপনি যে সাইডটা রড আপনি নিচের থেকে কাটছেন, ওটা যদি মেজারমেন্ট করি, এই দুইটা রড অনেক নিচের থেকে আসছে না নাকি মিডল থেকে?
না, এটা এই দুটো মিডল থেকে, এই দুটো হলো যে ব্যাসের রড, এই দুটো
ওই যে ছাদের নিচের নিচের ছাদের মিডল থেকে আসছে, আর এই চারটা বেসের রড বেস থেকে আসছে।
এই চারটে ব্যাসের রড ব্যাস থেকে আইছে।
তো এখন আপনি যদি মাইফা কাটতেন আরো দুই ফুট বাড়াইয়া কাটতেন, তাইলে আপনার এটা ছাদের উপরে দুই ফুট থাকলো, বুঝছেন নি? সবগুলা রডেই ছোট হয়ে গেছে। এরপরে ওই সিঁড়ির সামনে যে রডটা, আরেকটা ভুল করছেন, এগুলা হয়, এগুলা ভুল করেন আপনারা, বুঝছেন নি? এই দেখেন এই রডগুলা কখনো কার্নিশের দিকে বাইরবে না, এগুলা বিম কলামের জয়েন্টে মাটাম হয়ে যাবে। এই যে পাঁচশোটা দুইটা রড আপনি কার্নিশের দিকে দিয়ে দিচ্ছেন, এটা যখন ভূমিকম্প ইফেক্টে আপনার এটা লুজ মানে দুর্বল স্ট্রাকচার হয়েছে। এখন যখন এটা মাটাম হয়ে যায় তো দুই দিকের টান শক্তিটা অনেক বাড়িয়ে যায় লোক, বুঝছেন নি? আপনি এখন দেখেন কোড়াবালি দিয়া একটু লাড়া দেন, দেখবেন উপরেরটা হাঁটবো এদিকে সেদিকে যাইবো, কিন্তু মাটাম হয়ে গেলে এটা হাঁটলোক না। এখানে এক্সট্রা আপনি ছোট ছোট কাটপিস রড দিয়ে দিবেন, কিন্তু এই পাঁচশোটা যে রডটা বিমের রডটা আপনি এখানে কার্নিশের দিকে দিয়ে দিচ্ছেন, এটা মিস্টেক করছেন। এগুলো মাটাম করে দেওয়ার দরকার ছিল, বুঝছেন নি? এগুলা হয়, এগুলা গ্রাম অঞ্চলে আপনারা সব কার্নিশ বাড়াইলে, আমরা তো না, আমার কথা শোনা, আমরা তো ড্রয়িং এর মধ্যে কার্নিশ দেখাই নাই, আছে কার্নিশ আপনারা গ্রাম অঞ্চলে বিল্ডিং কার্নিশ করছেন বা স্কোয়ার ফিট বাইরবো, এটা ঠিক আছে, কিন্তু কার্নিশের রডটা তো আপনি পাঁচশোটা যে বিমের রডটা এটা মাটাম হয়ে যাব, বিম কলামের বিমের রড গুলা কলামের ভিতরে বিম কলামের জয়েন্টে মাটাম হয়ে যাব বিমের রড, বুঝছেন নি?
না স্যার, না ড্রয়িং এ কার্নিশ নাই।
এই কি এগুলা কিন্তু প্রায় জায়গায় বলি
কার্নিশের রড বাতি, বিমের রড থেকে কানিস পর্যন্ত দিয়া
এই দেড় ফুটের কার্নিশে আপনার রড দুটো বাড়াই দিয়েছেন, এটা তো লুজ কানেকশন। এটা যদি পাঁচ ফুট হতো ওইখানে ওই আপনার ওইখানে বিমের এটি বিম হয়ে যাবো। পাঁচ ফুট বারান্দা বাড়াইছেন, ওই জন্য মাঝখানে এটা মিডল ইয়া করছেন না, মাটাম করছেন না, এক্সট্রা টপ মাটাম করে দিচ্ছেন এবং নিচের গুলো মাটাম করে দিচ্ছেন, নিচের গুলো মাটাম করছেন।
মাথা মাথা সবগুলো।
দেখেন সবগুলো রড এক জায়গায় করে লেছেন, বুঝছেন নি? সবগুলা রডের মাটাম এক জায়গায় কেন? এটি তো ফাঁক থাকবে না, জয়েন লাগিয়ে গেছে, এরপর বোর্ডের সাথে লাগিয়ে রয়েছে মাটামের রড গুলা, এগুলা ক্লিয়ার হইব, বুঝছেন নি? যা করছে নেক্সটে অন্য কোনো কাজের সময় আমার ডিজাইন ড্রয়িং এর এগুলা করবেন না এইভাবে, এগুলা মিস্টেক, অনেক মিস্টেক হয়েছে।